উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে।
এখন চালিয়ে দিতে হবে তিরিশটা শুনে গানা।
নতুন বিয়ের ফুল ফুটেছে। উথালি
এই গানটা খুব আমার দিদা আমার দিদা
ফুল ফুটেছে। এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ গাছে নতুন বিয়ের ফুল ফুটেছে। উথালি পাথালি মনে নতুন বিয়ের ফুল ফুটেছে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?